করে সাত হাজার টাকা বেতন। কান্না করো না আপু, কান্না আসলে আটকে রাখা যায় না। যা যা হইতেছে আমাকে নিয়ে, যা যা বলতেছে। উপরে কোথায়? না, তোমাদের ভাইয়া হচ্ছে নিচে ছিল, যেহেতু গাড়ি নিয়ে আসছিল, তোমাদের ভাইয়া মনে হয় গাড়িতে বা নিচে ছিল। আর তোমাদের তিশা আপু হচ্ছে আসছিল, আর হচ্ছে সামি আসছিল, রাজ আসছিল, সাইমন আসছিল। তারপরে হচ্ছে বাবুকে দেখে গেছে, বাবুর সাথে কথা বলছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdousi. তো ইন্ট্রোটা দেখেই বুঝে নিয়েছেন আপনারা আজকে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করতেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আহাদদের ফুল টিমটা, টিয়া ব্লগের ফুল টিমটা চলে গিয়েছিল আখির বাসায় আয়াস সোনা বাচ্চাটাকে দেখতে। আর তাদের জন্য নিয়ে গিয়েছিল এই যে দেখাচ্ছি এই জামাটা নিয়েছে, তারপরে এই যে কক্সবাজার থেকে তারা কি যেন এনেছিল সেইগুলো নিয়ে গিয়েছে। তারপর হচ্ছে আয়াস বাবার জন্য নিয়ে গিয়েছিল নিউ কেয়ারের দুইটা ডাইপার, আর হচ্ছে দুইটা ডাইপারের সেট, আর হচ্ছে দুইটা দুধ নিয়ে গিয়েছিল ফর্মুলা মিল্ক। যেহেতু হচ্ছে আয়াস বাবা হচ্ছে আর ষোলো দিন পরেই ছয় মাসে পূর্ণ হবে, তো তাকে টু খাওয়াতে হবে, তার জন্য দুইটা দুধ নিয়ে গিয়েছিল। এখন এটা আহাদ নিয়ে গিয়েছে না তিশা নিয়ে গিয়েছে সেটাই হচ্ছে আখির প্রশ্ন। আর আখির ফুল লাইভের যে মূল কথাগুলো, তো মূল কথাগুলো এখানে আখির মুখে আপনারা শুনে নেন, শুনে আগে কমেন্টে জানাবেন, লাইক করবেন।
হচ্ছে ওই দিন যেদিন আমাদের বাসায় আসছে ওই দিন ঝামেলার কারণে তিশা রাগ করছে, এই জন্য হচ্ছে আমার মোবাইল মানে ভেঙে ফেলছে আসার দিয়ে। আর হচ্ছে আমার আগের আইডিটার পাসওয়ার্ড ওদের কাছে চাইছিলাম, ওদের কাছেও নাকি নাই, তোমাদের ভাইয়া সব জায়গা থেকে লগ আউট করে দিছে। তো এই জন্য আর কি ওইটা আমি ইউজ করতে পারতেছি না, যেহেতু পাসওয়ার্ড নেই আর আমার কাছেও ছিল না। তো এই জন্য হচ্ছে আমি নিউ আইডি খুলছি, আমার সবকিছুই নতুন। আপু তুমি আলিশাকে মিস করো না? অবশ্যই আপু মিস করি, কিন্তু আমি চাচ্ছি না যে আমি কারোর সাথে কোনো কন্ট্যাক্ট মানে রাখতে। আমার ছেলের জন্য যদি ওর বাবা, ওর মা, যেহেতু আমি ওর মা, তিশা ওর মা, ওই ক্ষেত্রে তিশা তো অবশ্যই ভালোবাসে, আমার দিক থেকে কোনো বাধা কখনোই থাকবে না। আমি হচ্ছে সবসময় ওদের সাথে ওর কন্ট্যাক্ট করতে দিব, যখন মন চায় আমার ছেলেকে দেখে দেখতে পারবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। রাত হোক গভীর রাত হোক, যখন ইচ্ছে আসবে এসে দেখে যাবে। এই যে আজকে যেমন আসছে সকালবেলা এসে দেখে গেছে, আমার কোনো সমস্যা নেই। এটা আমার এই সময় এটা এই এটা নিয়ে আমার কখনো কোনো সমস্যা থাকবেও না। মানে খরচ দেয়ও, আমি চাইবো যে আমার যেন কোনো ভরণ পোষণ না দেয়, কারণ আমি নিতে চাচ্ছি না। আজকে হচ্ছে তিশা নিচে যাওয়ার পরে যখন আর কি চলে যাবে, তখন হচ্ছে রিয়ার কাছে একটা ড্রেস পাঠিয়েছে। তো আমি সাথে সাথে কল দিয়ে বলছি যে আমি ড্রেসটা রাখবো না, তো কুরিয়ার নাম্বার তারপর বাসার অ্যাড্রেস যদি দিত হয়তো আমি পাঠিয়ে দিতাম। তো তিশা বলছে যে আমি নিতে পারবো না, তোর যদি ইচ্ছা করে কাউকে দিয়ে দিস। তো আমি হচ্ছে এই ড্রেসটা আমি রাখবো না, হয়তো কাউকে দিয়ে দিব নয়তো ফেলে দিব।
দিলাম। ওই দিনও বাসায় এরকম ঝামেলার কারণে ওই দিনও আসতে চাইনি। তারপর হচ্ছে আমি গেছিলাম হচ্ছে সকালবেলা, তো ওই দিন রাত বারোটায় হচ্ছে আম্মুর সাথে কথাবার্তা বলে তারপর হচ্ছে আমি ওই দিন হচ্ছে আম্মুর কাছে গিয়েছিলাম রাতে। ওই দিন আমার বান্ধবীর বাসায় স্টে করিনি। তো এটা নিয়ে যদি কেউ বানায় ফেলে যে আমি ওই দিন আমার বান্ধবীর বাসায় ছিলাম, আমার আর কোনো কিছু বলার থাকবে না। কারণ তিশা আপুর মাকে নাকি আসতে মানা করছিলাম, ওই রকম ভাবে কোনো কিছুই বলা হয়নি। আম্মু আর কি আসতে চাইছিল আমাদের বাসায় আয়াসকে দেখতে, কথাবার্তা বলতে, কিন্তু আমার বাবা আর কি ওইখানে আর কি ফোন দিয়েছিল রাতে। আমার বাবা আর কি বলছে যে যেহেতু আপনারা মেয়েরা মেয়েরা থাকবেন, আমি, আমার বোন, আমার মা, তারপর হচ্ছে আমাদের পাশের বাসারও আন্টিরা থাকতে পারে, যেহেতু সবার পাশের বাসার মানুষ নাক গলায়, তো অবশ্যই আমাদের পাশের বাসার মানুষ নাক গলাবে, এটাই স্বাভাবিক।
গলায় না, বাট গলাতেই পারে।
গলা গলায় না, বাট গলাতেই পারে, এটাই স্বাভাবিক। তো এক কথায় দুই কথায় যদি কোনো কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তো দেখা যাবে এটা নিয়ে একটা সমস্যা হবে, যার কারণে আমার বাবা বলছে যে এখন না এসে আপনি চাইলে ঈদের পরে আসতে পারেন। আর এখন যেহেতু সামনে ঈদ, আমার আব্বুর দোকান রেখে আব্বু এক মিনিটের জন্য কোথাও সরতে পারে না। আর ওই সময় হচ্ছে রাত দশ মানে সকাল দশটা এগারোটার দিকে আসতে চাইছিল আম্মু, তো এই জন্য আব্বু আর কি ভালোভাবেই বলছে যে এখন না এসে রাতে আসতে পারেন, মানে ঈদের পরে আর কি আসতে পারেন, বা যেদিন আমি থাকবো বাসা ওই দিন আসতে পারেন। তো ওইটা যদি অন্যভাবে নিয়ে থাকে তাহলে আমি আম্মুর কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার কোনো কিছুই বলার নেই। আপু তুমি সবকিছু ভুলে এক হয়ে যাও, তোমার ছেলে আছে। আপু এই কয়দিন যা যা ঘটছে এই কোনো কিছুই ভুলার মতো না, বুঝতে পারছেন? কোনো কিছুই ভুলার মতো না। হয়তো আমি দেখে এখনো এখানে মানে বসে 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 কথা বলতেছি, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো আত্মহত্যা করতো বা সুইসাইড করতো আপু, বুঝছেন? হয়তো আমি দেখে এখানে আছি, এত কিছুর পরও এত কিছু হয়ে গেছে তারপরও আমি এখানে আছি। কিন্তু এগুলো নিয়ে যদি আমাকে সবসময় সাফার করতে হয় তাহলে তো কোনো কথা নেই। আমি চাচ্ছি না যে আমাদের এই সম্পর্কটা সামনের দিকে আগাক, ওরা ভালো থাকুক। আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক, এজন্য আমি সরে আসতে পারবো। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নেই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয় হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো, তখন আবার যেন আপনার আফসোস না করেন। হ্যাঁ, লাইভ বলছে আমার বাবা নাকি, আমি নাকি জীবনে কোনোদিন পাঁচ লাখ টাকা একসাথে চোখে দেখি নাই।
তাহলে আমাদের দোকানটা ছিল
আমরা গরিব অনেক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার বলতে কোনো খারাপ লাগাও কাজ করে না, কারণ আমরা গরিব।
নিলাম।
গরিব হলে যদি মানুষের কাছে ছোট হয়ে থাকতে হয় তাহলে ওইসব মানুষ কোনো মানুষের মেন্টালিটির মধ্যেই পড়ে না।
গার্মেন্টস গার্মেন্টস নিয়ে যে কথাটা হইলো, মানে আমার মনে হয় কি বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুজন করে গার্মেন্টসে জব করে। আমার আমি আর কি যতদূর জানি, এখন যদি আমার জানা যদি ভুল হয় তাহলে এটা আমার ভুল। গার্মেন্টসে জব করে পেট চালায়, এটাও একদম ঠাট্টা মজার মধ্যে নিয়ে এসে পড়ছে, মানে গার্মেন্টসে জব। এখন কে দুধ আর ডাইপার আনছে আমি জানি না, কিন্তু আমি ভাবছি যে ওর বাবাই হয়তো পাঠাইছে। কিন্তু অনেকে কমেন্ট করতেছে যে না, তিশাপু যেহেতু গেছে তিশাপু নিয়ে গেছে। এখন এটা নিয়ে এটা যদি আমার ছেলেকে দুধ আর ডাইপার দিয়ে তারপর যদি আবার খোটার সম্মুখীন করে, তাহলে আমি বলবো যে আমার ছেলের কোনো খরচ আদি কিচ্ছু দেওয়া লাগবে না। আমার তো খরচের কোনো প্রশ্নই আসে না এখানে। যদি আমি রাখতাম তাহলে আজকে ড্রেসটাই রাখতাম, কিন্তু রাখবো না। আর ব্যান্ড আর ওই যে হাতের একটা ব্রেসলাইট আমি চাই না, এগুলো কেন আমার জন্য নিয়ে আসছে? আপু তুমি ছেলেটার দিকে তাকিয়ে সব ঠিক করে ফেলো গো আপু। আপু আমার জায়গায় যদি থাকতাই এরকম ভাবে অপমানিত হইলে মানে তোমরা কি করতে? আমার তো আইডিয়া নাই। প্রতিনিয়ত আমার ব্যাপারে কথা বলা হচ্ছে, প্রতিনিয়ত সবসময়। আমি তো বলিনি কারোর নিয়ে, আমি তো ফার্স্টে কিছু শুরুই করিনি। আমাকে নিয়ে পোস্ট দেওয়া হইলো, আমাকে নিয়ে সব বলা হইলো। আপু তোমার কাছে রিকোয়েস্ট, আয়েশের কথা ভেবে কোনো উল্টাপাল্টা কিছু করবে না। আমাকে যদি ঠিকভাবে ভালোভাবে যদি বাঁচতে না দেওয়া হয়, হয়তো আমি কোনো অকারেন্স করে ফেলবো, এটা আমি তোমাদের সামনেই বলি। কারো বাসায় কাজ করার যোগ্যতাই রাখি না আমি। কারো বাসায় কাজ করার যোগ্যতা রাখবো কিভাবে ভাই? আমার ফ্যামিলিটা ওইরকম না, বুঝছো? যে আপনার মেয়েকে এখন নিয়ে যান বাসায় একটা ঝামেলার কারণেই। কিন্তু আমার আব্বুকে কল দিয়ে যদি এসব কথা বলার পরও যদি বলে যে আমি একলা আসছি, একা আসছি, আবার অনেকে অনেকে বলতেছে যে আমি নাকি কক্সবাজার থেকে আসার পরে দেখছি যে আমি বাসা চলে আসছি। এগুলো আসলে মানুষ না জেনে হচ্ছে কমেন্ট করতেছে। ছেলের খরচ যদি দিতে ইচ্ছে করে দিবে, আর না দিচ্ছে না দিতে ইচ্ছে করলে আমার কোনো জোর নাই। যেহেতু আমার ছেলে দুধ ডাইপারের জন্য নাকি আমার পায়ে ধরতে হবে, পায়ে ধরে তারপর হচ্ছে নিতে হবে। ওইখানে আমি চাই না যে পায়ে ধরে দুধ ডাইপার নিয়ে আসবো। যদি পায়ে ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরবো, ঠিক আছে? পায়ে যদি ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরে তারপর হচ্ছে আমার ছেলের জন্য দুধ ডাইপার চাইবো।